তার আগে আরও একটা ছোট্ট করে পবিত্র হামদে বাড়ি তালা, যেটা আমি আস্তে আস্তে বলছিলাম, সেটা আমি ছোট করে ওটা নতুন গজল আমি শোনাবো। তারপরে কিছু নতুন গজল নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে শোনাবো। তারপরে ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। লিখছে দেখুন। আচ্ছা কচিরা একটু সব ঠিকঠাক আছো তো? চলো একবার তকবীর দাও, নারে তাকবীর। আচ্ছা আমার সঙ্গে আমি যদি আল্লাহু আল্লাহু এটা আমাদের সঙ্গে যদি বলো তাহলে কি কষ্ট হবে? হ্যাঁ, আল্লাহ খুশি হবে না? জোরে জোরে বলা যাবে? হ্যাঁ ঠিক আছে। বললে এদেরকে, ও ইউনিস ভাই, এদের একটু দেখাবে তো যে আল্লাহু আল্লাহু যারা জোরে জোরে বলবে তাদের বেশি করে দেখাবে। ইউটিউবেতে পর কালকে দেখতে পাবি, ঠিক আছে? জোরে জোরে দেখতে পাবি। বল, জোরে জোরে বললে তবে দেখতে দেখতে পাবে, আর যে আসতে বলবে দেখতে পাবে না, ঠিক আছে? চলো জোরে জোরে বলো। আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু।
জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহু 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 আল্লাহু। আচ্ছা বলো তো আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে জানো না? আল্লাহ আসমানে। আল্লাহ আসমানে থাকে। তাহলে এই মসজিদটা কি? আল্লাহর ঘর। তাহলে আল্লাহ আসমানে থাকে, মসজিদ আল্লাহর ঘর। তুমি কোথায় থাকো? তোমার ঘর, তোমার ঘরে থাকো না অন্য জায়গায় থাকো? তাহলে আল্লাহ আসমানে থাকে, মসজিদটা আল্লাহর ঘর। তাহলে মসজিদে তাহলে যার ঘর সে তো থাকবে নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মসজিদ আল্লাহর ঘর। বলো তো কচিরা, কাবা শরীফটা তাহলে কি? কাবা শরীফটা কি? মসজিদ আল্লাহর ঘর। তাহলে কাবা শরীফটা কি? কাবা আল্লাহর ঘর। তাহলে মসজিদ আল্লাহর ঘর, কাবা আল্লাহর ঘর, আর বলছে আল্লাহ আসমানে থাকে। তাহলে তিন জায়গায় হলো নাকি? আর অন্য জায়গায় থাকে না? তাহলে আল্লাহ কোথায় কোথায় থাকে শোনো, মন দিয়ে শুনতে হবে। লিখছে তখন, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো। ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে, ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে। ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে, ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। বিনমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জ্বালালো হো। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো। এই প্যান্ডেলের মধ্যে কত লাইট জ্বালানো হয়েছে, সব লাইটের পেছনে একটা তারের কানেকশন করতে হয়েছে। তবে এই তারটা গিয়ে কারেন্টে সেইখানে কানেকশন করার পরে ইলেকট্রিক ম্যান যখন সুইচ মারে তখন এই লাইটটা ধূপ করে জ্বলে, আবার বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়। কিন্তু এখন আবার চার্জিং সিস্টেম লাইট উঠেছে, কোনো জায়গায় চার্জ হাফ বেলা দিলে এখন তিন দিন চার দিন চলে, লাইটগুলো আবার হাত দিলে চলে। কিন্তু এই দুনিয়াতে আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ এই দুনিয়াতে আল্লাহর দান সব জায়গায়, প্রত্যেক কোনায় কোনায় পৃথিবীর এই দুনিয়াতে আল্লাহর সব কিছু।
দান এই দুনিয়াতে আমরা যারা দেখি, অনেকজনা আমরা আল্লাহর ইবাদত করি, অনেকজনা করি না। কেন? এই দুনিয়াতে আল্লাহ যে মহান, আল্লাহর আল্লাহ বড়, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় আমরা দেখতে পাই। দেখেও কিন্তু যারা আমরা আল্লাহর ইবাদত করি না, তাহলে তা আমরা কি করি? এই দুনিয়াতে আমরা জানি আল্লাহকে ওয়াদা করে এসেছি আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু দুনিয়াতে আমরা আল্লাহর ইবাদত থেকে বিরত থাকি। মত এই দুনিয়াতে যে আল্লাহর ইবাদত করব, কেন? একটা দোকানে আপনি যদি কাজ করেন, এক সপ্তাহ যদি কাজ করার জায়গায় তিন দিন কাজ করে আর চার দিন ছুটি করেন, ওই দোকানের মালিক কিন্তু এক সপ্তাহ টাকা দেবে না। কিন্তু এই দুনিয়াতে আপনি এই দুনিয়াতে আল্লাহকে ওয়াদা করে এসেছেন, আল্লাহর একটা সামান্য কিছু কাজ রয়েছে, এই কাজগুলো আপনি করেন না। আল্লাহ যদি চাইতো তো তোমার খাওয়া দাওয়া বন্ধ হতে পারতো। কেন? সব কিছুর মালিক আমার আল্লাহ, কিন্তু তুমি এই দুনিয়াতে আল্লাহর ইবাদত করো না। প্রত্যেক জায়গায় জায়গায়, প্রত্যেক কোনায় কোনায় যে আল্লাহ মহান তার প্রমাণ দেখবেন। এই দুনিয়াতে একটা জোনাকির পিছনে টিপ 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 করে লাইট জ্বলে, এই লাইটে কোনোদিন দেখেছেন যে তারের কানেকশান করা আছে? না। কোনো জায়গায় দেখেছেন জোনাকি গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে, আবার টিপ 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 করে জ্বলে? না। আল্লাহ মহান, তাই এর প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় আমরা দেখতে পাই। আল্লাহ আরো কি কি করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জোগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জোগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো।
আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনে সুন্দর একটি হামদে বাড়ি তালা পরিবেশন করে শোনালাম চেষ্টা করলাম। কেন নতুন গজল আপনাদের সম্মুখে শোনালাম। এখন সেই ঘটনামূলক গজল বলি, তারপরে ইনশাল্লাহ আমার মা বোনেদের জন্য মা ফাতেমার ঘটনা এবং আরও কিছু নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাল্লাহ। একটা ঘটনামূলক গজল, একটা কবিতামূলক গজল, সব রকম। এবং আপনাদের যদি কোনো গজল শোনার ইচ্ছা থাকে আপনারা আমার কমিটির ভাইদের বলবেন যে এই গজলটা শুনবো, এবং যদি আপনাদের ইচ্ছে থাকে না বলতে পারেন, লিখে পাঠা পাঠাতে পারেন আমাদের কাছে, তাহলে আমরা কি করব, সেই গজলগুলো আপনাদের মনের মতো কিছু গজল শোনানোর চেষ্টা করব। কেন এখানে আপনারা বসে আছেন, আপনাদের একরকম, আবার দাঁড়িয়ে আছেন, আমার ভাইয়েরা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, যদি একটুখানি ভিতরে যদি চলে আসতেন তাহলে কি হতো, আমাদের ভালো লাগতো। আর যদি না আসেন তাও কোনো অসুবিধা নেই, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনুন, যদি দাঁড়িয়ে পছন্দ হয় কোনো অসুবিধা নেই। তবে আমাদের ভালো লাগতো যদি আমরা অনেক দূর থেকে এসেছি আপনাদের এখানে, আর যদি আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন আর সামনে ফাঁকা রেখে আর পেছনে যদি ভর্তি রাখেন, রাস্তাটা জ্যাম করে রাস্তাতে মানুষ হয়তো যাওয়া আসা করবে, মানুষের অসুবিধা হবে। যদি একটু আপনারা অ্যাডজাস্ট করে নিতেন তাহলে ভালো হতো। বাদ বাকি আমার কিছু বলার নেই, কেন আমি বেশি বললে হয়তো আপনারা অনেকজনা কষ্ট পাবেন, তো অনুরোধ করবে, এছাড়া আমি আর কিছু বলতে পারবো না। তখন এই ঘটনামূলক গজল শোনায়, বিনা দানার খেজুর কি করে হলো, মন দিয়ে শুনতে হবে। বিনা দানার খেজুর কি করে হলো, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে এই বিনা দানার খেজুরটা কেন হলো। এবং এই গজলে আরো কিছু ঘটনা রয়েছে। আমার নবীকে আল্লাহ মা আমিনার ঘরেতে পাঠালেন, মা আমিনার ঘরে পাঠালেন, মা আমিনার ঘরে যখন পাঠালেন আল্লাহ পাক রব্বুল আলামিন তানার আব্বা জানছিলেন না আমার দয়ের নবীর, এবং মা আমিনা তেমন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে কোনো রাজার ঘরে, মন্ত্রীর ঘরে, ওজিরের ঘরে পাঠিয়েছেন না, মা আমিনার গরিব ঘরেতে পাঠালেন। মা আমিনা চিন্তা করে, কেন সেই সময় একটা নিয়ম ছিল, কোনো বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে ওই দুধ মারা দাই মারা এসে নিয়ে যেত, দুধ পান করিয়ে লালন পালন করে মানুষ করে তাকে আবার ফিরিয়ে দিত, তার বিনিময় তার বাপ এবং তার ফ্যামিলি থেকে কিছু দিত। কিন্তু আমার নবীকে যখন এই দুনিয়ার মধ্যে মা আমিনার ঘরে পাঠালেন, মা আমিনা বড় চিন্তা করে, আহা এত সুন্দর ফুটফুটে বাচ্চা, আর আমার এই বাচ্চাটাকে কে নিয়ে যাবে, কে লালন পালন করবে? তখন মা আমিনা যখন চিন্তা করে, আল্লাহর তরফ থেকে মা আমিনার কাছে কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি বলে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে, কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কি করে হলো, কি করে এলো? এই দুনিয়াতে সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, বিনা দানার খেজুর হলো কি করে, কেমনে? এই দুনিয়াতে আমার নবী যখন ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, অনেক ইহুদিরা অনেক বেদিনরা আমার নবীকে অনেক কষ্ট দিতেন, অনেক কথা বলতেন। সেই রূপ যখন আমার নবী একদিন দিন প্রচার করে, এক ইহুদি এসে আমার নবীকে প্রশ্ন করে, বলো মোহাম্মদ, তুমি যে শেষ নবী বলে প্রচার করো, শেষ নবী বলে দাবি করো, এই দুনিয়াতে তোমাকে আমি কেমন করে নবী বলে মেনে নিই? তুমি সত্য কথা বলছো কি মিথ্যা কথা বলছো, এটা আমি কেমন করে বুঝতে পারবো? কেন তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতো, কোন নবীর আশা বাড়ির কামাল দেখিয়েছে, কিন্তু কোন নবী এই দুনিয়াতে রূপের রাজা করে ধরনীর বুকে পাঠিয়েছে। কিন্তু তুমি যে মোহাম্মদ, তুমি সত্য নবী, তোমাকে আমি কেমন করে মানবো, বিশ্বাস করব? তাহলে তোমাকে একটা পরীক্ষা করব। কি পরীক্ষা? শোনো, আমি একটা আমি তোমার কাছে পরীক্ষা করতে চাই। সে খেজুর একটা ওই ইহুদি পকেট থেকে একটা খেজুরের দানা, খেজুরের আঁটি বার করে বলে, শোনো মোহাম্মদ, আমি তোমাকে এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দাও, আর একদিনেতে একটা গাছ বের করে দেখাতে হবে তুমি যদি সত্য নবী হও। যখন এই কথা বলে যে একদিনে একটা গাছ বের করে দেখাতে হবে, তখন তারা চিন্তা করছে মোহাম্মদ মনে হয় এইবারে ভয় করবে, আমার সঙ্গে এবারে ও চলে যাবে অন্যদিকে। আমার নবী কি করে, সেই খেজুরের দানাটা হাতে নিয়ে মিচকি হেসে বলে, শোনো ওই ইহুদি, আমি তোমার সামনে এই খেজুরের দানাটা আমি পুঁতে দিচ্ছি, এইখানে আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছাতে একদিনে শুধু একটা গাছ হবে না, এখানে গাছ হবে আর গাছেতে ফল হবে, এই ফলও তোমাকে খাওয়াবো। যখন এই কথা বলে ইহুদি, তখন সেই এই ইহুদির মনটা একটু মনটা খারাপ হয়ে যায়। মোহাম্মদ একদিনে একটা গাছ বের করে দেখাবে, আবার খেজুরের ওই এক আবার খেজুর গাছে খেজুর হবে, খেজুর আমাকে খাওয়াবে, এটা কেমন করে হয়? কিন্তু ইহুদির সাথীরা যারা ছিল, ইহুদির সাথীরা বলে, শোনো শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি মোহাম্মদের সঙ্গে লেগো না, পারবে না। কিন্তু সেই দয়ার নবী যখন বলে আমি এই খেজুরের দানাটা এখানে পুঁতে দিলাম, এখানে একটা গাছ হবে, তারপর কি হয়, সেই ইহুদির মনেতে ভয় এসে গেল, সে বাড়ি চলে গেল। এবার চিন্তা করছে মোহাম্মদের কাছে আমি কেমন করে বাঁচবো, কেন না যদি এই খেজুরের দানা যদি বের হয় তাহলে আমাকে তো মুসলমান হতে হবে, কলমা পড়তে হবে, আমি যে চ্যালেঞ্জ করেছিলাম আমার ইজ্জত থাকবে না, চলে যাবে। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পোতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পোতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি।
গভীর রাত্রে ঘুম থেকে উঠে এবার আস্তে আস্তে যেখানে আমার নবী পাক যে খেজুরের দানাটা পুঁতেছিল সেই জায়গায় এসে ওই জায়গার জমিনটা সরি সরানোর পরে আর সেই খেজুরের দানাটা তুলে পকেটের ভিতরে ঢুকিয়ে নিয়েছে। এবার তার বুকটা ফুলে বড় হয়ে গেছে। কেন? মোহাম্মদকে আমি চ্যালেঞ্জ করেছিলাম, কিন্তু খেজুরের দানা তো আমি তুলে নিয়েছি, কিন্তু ওই যখন দানা নেই গাছ কেরাম করে মোহাম্মদ দেখাবে আমিও দেখব। আর আল্লাহ বলে আমি যাকে সম্মান দিই কাকে, কে কারোর বাপের ক্ষমতা নেই এখানে দুনিয়াতে কেউ অসম্মান করবে। সেই খেজুরের দানা তুলে নিয়ে পকেটে করে নিয়ে যখন আস্তে আস্তে ইহুদি নিজের এলাকায় যাচ্ছে, আবার লোকজনকে জোগাড় করছে, শোনো শোনো এরকম এরকম ব্যাপার, কালকে আমি খেজুরের দানাটা দিয়েছিলাম, পুঁতে দিয়েছিল, কিন্তু সেই খেজুরের দানা আমি চুরি করে তুলে নিয়েছি, অর্থাৎ গাছ হবে না, মোহাম্মদকে সবাই বেইজ্জত করবো আমরা, আর সবাই মিলে তামাশা দেখব। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আমার নবী সেই গাছের দানা এরকম রাখুন, এই আমার নবী সেই গাছের দানা যখন গাছের খেজুর তখন যাকে তখন খেতে দিল, আর খাওয়ার পরে একটা দুটো তিনটে চারটে খেজুর খাওয়ার পরে ইহুদি বলে, শোনো মোহাম্মদ, আমি সব প্রশ্ন তোমাকে করেছি, সব উত্তর দিয়েছো, কিন্তু আর একটা প্রশ্ন করব, আর জীবনে তোমার কাছে প্রশ্ন করব না। কি প্রশ্ন? শোনো মোহাম্মদ, তোমার খেজুরের খেজুর গাছ হয়েছে, খেজুর হয়েছে, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই। সব খেজুর, শোনো, হাজার হাজার লক্ষ লক্ষ আরবের বুকে খেজুর গাছ রয়েছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই তোমার খেজুর গাছ হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? যখন প্রশ্ন করে আমার নবী তাকে কি উত্তর দেয়? কেন ডাইরেক্ট তো আমার নবী কারোকে কোনোদিন কষ্ট দিতেন না। আমার নবী কি উত্তর দেয় আর সেই ইহুদি শেষ পর্যন্ত কি করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নিজের হাতে নবী তাকে সে গাছের খেজুর খেতে দেয়, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী তখন নবী নবী তখন বলে তখন নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল।
ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রসুল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো, যে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ খোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।